আজকে আপনাদের আমি নিয়ে যাব আমি কোথা থেকে সবচেয়ে কম দামে হাই হিল কিনে থাকি। আর আমার কাছে ব্র্যান্ডের হাই হিল তো ভালো লাগে সবসময় ইউজ করার জন্য, কিন্তু নন ব্র্যান্ড দেখা যায় যে বেশি দিন একটা ইউজ করা যায় না, এমনিতেই ছিঁড়ে যায়। তাছাড়া কয়েকটা ছবি তুললে আমার কাছে মনে হয় ইনাফ। তো একটা ব্র্যান্ডের শুজের টাকা দিয়ে আমি 2-3টা কালারের 2 রকম 3 রকমের আমি শুজ নিয়ে নেই ফর ফটোশ্যুট অর ফর ছবি। আর যেগুলো ব্র্যান্ডের থাকে সেগুলো তো আরামদায়ক থাকে, সেগুলো সবসময় রাফ ইউজ করার জন্য আমি ইউজ করে থাকি। তো আজকে আপনাদের দেখাবো আমি কোথায় যাচ্ছি। আপনারা সবাই জানেন এই মিরপুরবাসী যারা আছেন, এটা হোপ ইন্টারন্যাশনাল স্কুল, আপনার মিরপুর 10 নম্বরে এই মার্কেটটা। দেখুন আমি এন্ট্রি নিচ্ছি, এখনই আপনারা দেখতে পাবেন। দেখুন এখান থেকে শুরু করে অনেক বড় সব ধরনের আইটেম আপনারা এখানে পাবেন, সব ধরনের আইটেম আছে। আমার কাছে এখানে আসলে মনে হয় কি যে মেলা এসেছি, আমার অনেক ভালো লাগে।
কিনি না কিন্তু দেখতে মজা লাগে।
আর নিউ মার্কেট আসলে অনেক দূর, তো আমাদের এরিয়াতে যেহেতু এত ভালো ভালো জিনিস পাওয়া যায়, নিউ মার্কেটের থেকেও তুলনায় কোনো অংশে কোনো কিছু কম না, এমন কিছু না এখানে পাওয়া যায় না।
মায়া কি নিয়ে আসবো? ড্রপ। ও হ্যাঁ নাও।
এই যে এখানে গজ কাপড়, ওই পাশে দেখতে পাবেন আপনার অন্য অন্য অনেক জিনিস আছে, যেমন আপনাদের কিছু স্কার্ট দেখাবো, বাসায় পরার আপনি প্লাজো পাবেন, হিজাব আছে, ওই যে হিজাবগুলো দেখা যাচ্ছে। আমি বেসিক্যালি জুতা দেখাবো, জন্য আমি অন্য কোনো মার্কেটের আইটেম শো করিনি, জাস্ট জুতাগুলো আমার মেন ফোকাস ছিল, যেহেতু আমি জুতা কেনার জন্যই গিয়েছিলাম। তো ভাবলাম যে আপনাদেরও দেখিয়ে দিই, যদি আপনাদের পছন্দ হয় আপনারাও চলে যেতে পারবেন, নিয়ে নিতে পারবেন। এই তো জুতার মার্কেটে চলে আসছে। আমার ফ্রেন্ড আমি ডিসকাস করছিলাম যে কোনটা নেওয়া যায়।
আমি হয়তো কোনটা নিতাম জানো,
দেখুন এটা কিন্তু ওর মানে বেশ ভালোই মানিয়েছিল।
আমি নিতেও পারি। দেখছো ওখান থেকে ভালো কালেকশন আছে।
এই দেখুন আমার ফ্রেন্ড পরেছে, আর আমি যেটা পরা আছি ওটা কিন্তু 4 ওয়ার্কের শুজ, ওইটা কিন্তু ব্র্যান্ডের।
এটাও তাও খুব সুন্দর।
আমার মেবি ওটা 1500 টাকা ডিসকাউন্টে পড়েছিল। দেখুন আমার শুজ আর এখানে শুজগুলো কিন্তু বোঝা যাচ্ছে না কোনটা ব্র্যান্ড কোনটা নন ব্র্যান্ড।
পার্টি জুতো এটা সুন্দর।
তো এই জুতার কালেকশনগুলো দেখুন, ও যেগুলো পরছিল সবগুলো কিন্তু ভালো লাগছিল। আপনারা জানেন এগুলোর প্রাইস কত? এগুলোর প্রাইস হলো 400-500 করে, আমাদের কাছ থেকে 600 চেয়েছিল।
লম্বা দেখি রাখো তো জুতাটা।
তো আপনাদের বাজেট 400-500 টাকা থাকলে আপনারা কিন্তু এই ধরনের শুজ নিতে পারবেন।
দেখছো ছবি তো ভালো আসবে।
এটা নুড কালার, কয়েকদিন পর পর নিউ নিউ ডিজাইন আসে।
কোনটা? আমারটা আমি যেটা পরছি। হ্যাঁ ওইটাই বলতেছি আমি, ওইটা থেকে এটা সুন্দর। মামা এটা কত দিব বলেন তাড়াতাড়ি করে। এটা নেওয়ার মতো দাম বললেন না মামা।
আমি বার্গেনিং করছিলাম কত নেব।
এখন না আর ওরা দাম ছাড়তে চায় না, আগে খুব কম প্রাইসেই পাওয়া যেত। এই সব শুজ আমরা 400 টাকা, 350 টাকা এরকমই কিনেছিলাম।
না, ঠিকই আছে।
বাট দিন যায় আসলে সব কিছুর দাম বাড়ে, আবার ডিজাইনের একটা ফ্যাক্ট থাকে। পরে আমরা এই তো কেনার জন্য দামাদামি করলাম, ওরা একদমই বলে দিয়েছিল 600 টাকা। এরপর আমরা আরেকটা দোকানে চলে যাই, দেখতে থাকি। তো ওইভাবে হিজাব কিনা হয়, অনেক কিছু কিনা হয়, শুজ কিনা হয়। তো আপনার এখানে গেলে আমি তো জাস্ট একটা দোকানের ডিজাইন দেখালাম একটা। এখন আরেক সাইডে অনেকগুলো দোকান আছে, এক সিরিয়ালে দেখিয়ে দিচ্ছি একটু করে। এই দেখুন, এই সাইডটাতে অনেকগুলো শুজের আপনার দোকান আছে, এখান থেকে আপনারা চুজ করে নিতে পারবেন।